আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন পর আপনাদের মাঝে একটা আবার ভিডিও নিয়ে আসলাম। আমরা অনেকে খেলা দেখতে চাই, টিভি দেখতে চাই মোবাইলে অনলাইনে, কিন্তু পাই না। যদি কিছু পাই এগুলা দেখা যায় বাফারিং করে, আবার প্রিমিয়ার অ্যাপ হয়ে থাকে। কিন্তু আজকে আমি একটা আপনাদের সঙ্গে অ্যাপস নিয়ে আসবো, খুবই সুন্দর, ফ্রি এবং কোনো বাফারিং করবে না। আপনার সুন্দরভাবে এইচডিতে দেখতে পারবেন ওয়াইফাই দিয়ে বা ইন্টারনেট কানেকশন দিয়ে, সিমের নেট দিয়ে। তার আগে যেটা না বললে নয়, আপনার যদি আমার চ্যানেলে নতুন হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে যেন আমি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তা চলুন শুরু করা যাক। কিভাবে খেলা টিভি দেখবেন, খেলা দেখবেন লাইভ বাংলাদেশ থেকে মোবাইল দিয়ে অ্যাপস, একটি অ্যাপসের মাধ্যমে। প্রথমে আপনারা গুগল ক্রোমে যাবেন, গিয়ে এখানে আপনারা সার্চ দিবেন Cricfy, C R I C F Y, Cricfy T V দিলে দেখেন প্রথমে ওদের অফিসিয়াল ইয়েটা চলে আসছে, Cricfy dot net, download six point five point six version. প্রথমে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ওদের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে। যার পর এটা গুগলের অ্যাড আসছে, একটু নিচে যাবেন, নিচে গিয়ে একটু সোয়াইপ করবেন, দেখেন ডাউনলোড সেকশন, এখানে ক্লিক দিবেন। দিলে অ্যাড আসলে এটা ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দিলে আবার নিচে একটু যাবেন, আবার ক্লিক দিবেন, আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখেন নিচে আবার যাবেন, আর একটু নিচে, একটু নিচে যাবেন, দেখেন এখানে দেখেন দুই রকম সিস্টেম আছে, নো ভিপিএন এবং একটা ভিপিএন। তা আপনারা নো ভিপিএন দিবেন, ক্লিক দিবেন, আপনার সঙ্গে সামনে আবার একটা পেজ নিয়ে আসবে এরকম। নিয়ে নিচে যাবেন, আবার সোয়াইপ করে করে নিচে যাবেন, নিচে যাবেন। নিচে গেলে দেখেন এখানে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন দেখাইতেছে six, Android six, seven, eight, nine, ten, eleven, twelve, fourteen. এবার দেখাইতেছে আপনার আপডেট কোন ভার্সনের জন্য আপনি ডাউনলোড করবেন। আপনার যেটা ভালো হয়, আপনার মোবাইলের যেটা ভার্সন ভালো সেই ভার্সনে আপনি ডাউনলোড করবেন। ক্লিক দিলাম, মনে করেন আমি আমার আগের মোবাইল, পুরান মোবাইল, আমি এইটটা ডাউনলোড দিব। আপনাকে আবার একটা পেজে নিয়ে যাবে। পেজে নিয়ে গেলে আপনারা আবার সোয়াইপ করবেন। সোয়াইপ করলে দেখেন এখানে আছে ক্লিক ফ্রাই ডাইরেক্ট এবং এটা আছে অল্টারনেটিভ লিঙ্ক। এখানে আপনারা যদি ক্লিক দেন আপনাদেরকে আরেকটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনাদের ডাউনলোড করাইতে হবে। আর আপনারা এখান থেকে ক্লিক করলে সরাসরি এখানে ডাউনলোড হয়ে যাবে।
আমার ডাউনলোড হয়েছে, একটু ওয়েট করেন। চব্বিশ এমবি। আমি আপনার সঙ্গে আবার দেখাইতেছি, আমার ডাউনলোডটা হয়ে যাক। আমার ডাউনলোডটি প্রায় শেষ। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। এখান থেকে ওপেন করবেন, এখানে ক্লিক দিলে ওপেন। এই যে দেখেন এখানে ইনস্টল আছে, ইনস্টল করবেন। ইনস্টল হইতেছে। যদি এখানে অ্যালাউ চায় অ্যালাউ দিবেন, দিয়ে ইয়ে করবেন ওপেন। আমার সিকিউরিটি ব্যবস্থা, রেডমি সিকিউরিটি ব্যবস্থা চেক করতেছে, যাদের এটা আছে ভাইরাস হয় কিনা চেক করবে। তারপরে এই ওপেন, ওপেনে যাবেন, ওপেন করবেন অ্যাপসটা, loading version five point one, click fry. এখানে দেখ দেখবেন এখানে সব কিছু আপনার আছে। এরকম আসলে এটা আপনি ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করার পর দেখেন এখানে কি কি খেলা চলতেছে, এখন আপনি লাইভ দেখতে পাবেন। এই এখানে অল, এখন লাইভ চলতেছে। এটা আপনার যখন যেটা হবে সেখানে লাইভ চলবে। এখানে দেখেন আপনারা শিডিউলও দেখতে পারবেন। আপনার যদি আরও টিভি দেখতে চান, এখানে দেখেন একটা ইয়ে আছে, এখানে চাপ দিবেন, দেখেন এখানে অপশন আছে, অনেক কিছু অপশন আছে। আপনারা ডাউনলোড করে জিনিসটা দেখলে আরও বিস্তারিত বুঝতে পারবেন। এখানে আপনারা একটা প্লে করে দেখে, আমি বেশিক্ষণ দেখাতে পারবো না। এখানে একটা এরকম যখন প্লে করবেন একটা অ্যাডে নিয়ে যাবেন, ওইটা একবার ব্যাক দিবেন, দিয়ে এখানে একটু লোডিং নিয়ে দেখাবে। আর এখানে যেটা অ্যাড, এখানে ক্লিক করলে আপনাকে অ্যাডে নিয়ে যাবে। দেখেন এখানে আমি ভিডিওটা আটকে রাখছি, কারণ এখানে ইয়া হইতে পারে, আপনার কপিরাইট ধরতে পারে, এইখানে আটকে রাখছি। আশা করি জিনিসটা বুঝছেন, খুব সহজে ভিডিও দেখতে পারবেন। এবং ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটি আবার আবারও বলছি, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।